যাদের সঙ্গে চীনের গভীর সম্পর্ক, তাদের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো হয় না। আবার ভারতের সঙ্গে যাদের গভীর সম্পর্ক, তাদের কাছ থেকে চীন মুখ ফিরিয়ে নেয়। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ একেবারেই বিরল ব্যতিক্রম। যদি ভারত আর চীনের দ্বন্দ্ব সর্বাত্মক পর্যায়ে পৌঁছে যায়, তখন বাংলাদেশের পক্ষে ব্যালেন্স করাটা খুব চাপের। ঢাকা কিন্তু বিশেষভাবে দিল্লি আর বেজিংয়ের উপর নির্ভরশীল। এক্ষেত্রে ভারত চীনের কূটনৈতিক দ্বন্দ্ব বাংলাদেশকে মারাত্মকভাবে ভোগাতে পারে।
শেখ হাসিনা এখন পর্যন্ত যতগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে তার সামনে।
সরকারের বিরুদ্ধে দেশ বিক্রির অভিযোগ করেছে বিএনপি। দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, তিস্তা সহ অভিন্ন নদীর পানি আনতে না পারলেও ভারতকে রেল সহ অন্যান্য সব সুবিধা দিচ্ছে আওয়ামী লীগ সরকার। তিনি বলেন, ক্ষমতাসীনরা জনগণ থেকে বিচ্ছিন্ন, তাই দেশে একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করা হয়েছে।
ক্ষমতা টিকিয়ে রাখতে দেশ বিক্রি করে দিচ্ছে সরকার, এমন অভিযোগ করে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সরকারের পতন ঘটলেই মুক্তি পাবে দেশ, গণতন্ত্র ও খালেদা জিয়া।
উচ্চ আদালতে গেলেন কোটা বিরোধী আন্দোলনকারীরা। আইনমন্ত্রী বলেছেন, মামলাটিতে পক্ষভুক্ত হয়ে সঠিক পথেই হাঁটছেন বিক্ষোভকারীরা। আগামীকাল শুনানির জন্য মামলাটি আপিল বিভাগে পাঠিয়ে দিয়েছে চেম্বার আদালত।
আগামী দুই একদিনের মধ্যে বাংলাদেশের কোর্টের মাধ্যমেই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবির ফলাফল তারা পেতে যাচ্ছেন। তথা বাংলাদেশে কোটা যে আন্দোলন চলছে, এই কোটা আর থাকবে না, অথবা কম করে কোটা নির্ধারণ করে দেওয়ার একটি নির্দেশনা সেখান থেকে আসতে পারে।
একে একে বেরিয়ে আসছে পিএসসির প্রশ্ন ফাঁসে জড়িতদের বিপুল বিত্ত বৈভবের তথ্য। রাজধানীর অভিজাত এলাকা সহ দেশের বিভিন্ন স্থানে গাড়ি চালক আবেদ আলীর শত কোটি টাকার সম্পত্তি গড়ার অভিযোগ মিলেছে।
অন্যদিকে জড়িত থাকার কথা জানিয়ে আদালতে স্বীকারোক্তি দিয়েছেন আবেদ আলী সহ গ্রেফতার সাতজন।
দর্শক, ভিডিওর শুরুতেই যে অংশ বিশেষগুলো দেখিয়ে ভিডিওটি শুরু করেছি তার বিশেষ আলোচনা থাকছে আজকের ভিডিওতে। প্রিয় দর্শক, সেই সাথে আজকের ভিডিওর যে অংশ বিশেষগুলো দেখেছেন তা দেখেই কিন্তু বুঝতে পারছেন আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রিয় দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা না টেনে সম্পূর্ণ নিউজটি দেখতে থাকুন। সেই সাথে প্রিয় দর্শক, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
চলমান কোটা বিরোধী আন্দোলন বাংলাদেশে তোলপাড় হয়ে চলেছে। সমগ্র বাংলাদেশের সমগ্র রাজপথ ছাত্রদের, শিক্ষার্থীদের দখলে এখন চলেছে। ঠিক সেই মুহূর্তে কোটা বিরোধী আন্দোলন যারা করছেন তারা বাংলাদেশের সমগ্র ছাত্রদের প্রতিনিধিত্ব করে এই আন্দোলন করছেন। আন্দোলন সফল হবে জেনে সরকার এখানে একটি কৌশলের অবলম্বন গ্রহণ করেছে। একদিকে সাধারণ শিক্ষার্থীদেরকে রাজপথে নামিয়েছে, অন্যদিকে বাংলাদেশের এই সাধারণ শিক্ষার্থীদেরকে নিয়ে সময় ক্ষেপণ করাচ্ছে সরকার। সরকার চাচ্ছে যে এই আন্দোলন একটু লম্বা সময়ের জন্য হবে। লম্বা সময়ে আন্দোলন চলমান রেখে কয়েকদিনের মধ্যেই আদালতের মাধ্যমে সেই জায়গায় আবার তারা নতুন করে ফিরে নিয়ে আসবে পূর্বের সেই রায়টিকেই। হয়তো একটু কম করে হতে পারে, বেশি করে হতে পারে। কোটার আপনারা যে দাবি করছেন সেই দাবিটা হুবহু পালন সরকার নাও করতে পারে, কিন্তু এতটুকু মোটামুটি নিশ্চিত যে কোটা বিরোধী আন্দোলন যারা করছেন আপনারাই সফল হবেন এবং সরকার সেই জায়গায় হয়তোবা তাদের পলিসিগত কারণে তারা সেই ডিসিশন নিয়ে রেখেছে।
আমার কাছে মনে হচ্ছে আগামী দুই একদিনের মধ্যে বাংলাদেশের কোর্টের মাধ্যমেই বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদের যে দাবি, সেই দাবির ফলাফল তারা পেতে যাচ্ছেন, তথা বাংলাদেশে কোটা যে আন্দোলন চলছে এই কোটা আর থাকবে না, অথবা কম করে কোটা নির্ধারণ করে দেওয়ার একটি নির্দেশনা সেখান থেকে আসতে পারে। তাহলে বন্ধুরা আপনারা বলতে পারেন যে কেন তাহলে বাংলাদেশের সাধারণ শিক্ষার্থীদেরকে রাজপথে ফ্যাসিস্ট এই শেখ হাসিনা সরকার নামিয়ে কি খেলা দেখছেন? হ্যাঁ, শেখ হাসিনা খেলাই দেখছেন। শেখ হাসিনা চায় যে সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করুক, রাজপথে ঝাঁপিয়ে পড়ুক, তারা বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসের সাথে সম্পৃক্ত থাকুক, কিন্তু এই সম্পৃক্ততার ফাঁকে বাংলাদেশের জাতীয় অনেক বড় বড় ইস্যুগুলোকে তারা বিভিন্নভাবে তাদের এই ইস্যুগুলোকে টেনে এনে ওই বড় ইস্যুগুলোকে দাবিয়ে রাখতে চায়। সে কারণেই মাঝে মাঝে দেখবেন কোটার জন্য হঠাৎ করে সরকারের পক্ষ থেকে মানে এমন কিছু বলে দেওয়া হবে যেটার কারণে ছাত্র শিক্ষার্থীরা আন্দোলন করবে। আবার দেখা যাবে যে বাংলাদেশের ছাগলকাণ্ড নিয়ে কর্মকাণ্ড ঘটবে, মতিউর নিয়ে কর্মকাণ্ড ঘটবে, ড্রাইভার আবেদ নিয়ে কর্মকাণ্ড ঘটবে, পুলিশের প্রধান সাবেক বেনজিরকে নিয়ে কর্মকাণ্ড ঘটবে, আমাদের আর্মি চিফ সাবেক আপনার আজিজকে নিয়ে কর্মকাণ্ড ঘটবে। এই সব কিছু হচ্ছে ফেসিবাদের সাজানো একটি রূপ। এই ফেসিবাদ সরকার যখন টিকে থাকতে চায় তারা এই ধরনের অ্যাক্টিভিটিস সবসময় করে থাকে, আর তাই এখন করছে। আমি বিশ্বাস করি এই ফেসিবাদ এখন ছাত্রদের সাথে যে তালবাহনা করছে এটাও এক ধরনের চরম ছাত্রদের সাথে, শিক্ষার্থীদের সাথে চরম অবমাননাকর একটি বিষয়। এটা সাধারণ শিক্ষার্থীদের দাবি, যেই দাবিটি শেখ হাসিনা নিজে সংসদে অ্যাপ্রুভ করেছিলেন, অথচ সেটাকেই আবার দু হাজার আঠারো সাল থেকে আজকের চব্বিশ সাল, অনেক বছর পরে আবার মানুষের সামনে দাঁড় করানো হয়েছে। আমি বিশ্বাস করি এই সকল দাবি দিয়ে আমাদের শিক্ষার্থীদের সাথে প্রতারণা বন্ধ করা উচিত। বাংলাদেশের সকল সরকার যারাই থাকবে তাদের উচিত জনকল্যাণে কাজ করা, মানুষের কল্যাণে কাজ করা, ছাত্র কল্যাণে কাজ করা, ছাত্রদের অধিকারগুলো দেখা। ছাপ্পান্ন পার্সেন্ট কোটা কোনো অবস্থায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে থাকতে পারে না, কারণ মুক্তিযুদ্ধের সময় যারা যুদ্ধ করেছে তারা বাংলাদেশে এখন কেউ এই কোটার মাধ্যমে চাকরি নেওয়ার উপযুক্ত নেই। কারণ যদি কেউ বেঁচেও থাকে তার বয়স এখন পঁয়ষট্টি সত্তর, এর নিচে কারো বয়স নেই। তাহলে সেই ব্যক্তিকে আপনি কিভাবে কোটা দিয়ে আজকের তার কোটা নির্ধারণ করে তার নাতিপুতিকে আপনি চাকরি দিচ্ছেন, অথচ সাধারণ শিক্ষার্থী চাকরি থেকে বঞ্চিত, এটা হতে পারে না। আমি মনে করি এই দাবির সপক্ষে যারা আন্দোলন করেছেন আপনারা দেশপ্রেমিক, আপনারা ছাত্র আন্দোলনের পক্ষে ঝাঁপিয়ে পড়েছেন, ছাত্রদেরকে নিয়ে কথা বলেছেন, আপনাদের ত্যাগ স্বীকার করেছেন, এই ত্যাগ আরও স্বীকার করতে হবে। যতক্ষণ পর্যন্ত ফেসিবাদ শেখ হাসিনা এই দাবি না মেনে নিবে ততক্ষণ পর্যন্ত রাজপথ থেকে ওঠা যাবে না। কোর্টের মাধ্যমে হোক আর যে মাধ্যমেই হোক ছাত্রদের অধিকার আদায় আগে করে নিতেই হবে। এটা কোনো রাজনৈতিক ইস্যু নয়, এই ইস্যু হচ্ছে সার্বজনীন, এই ইস্যু হচ্ছে সকল দল মত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের। অতএব এই ইস্যুকে আমাদের সামনে নিয়ে পথ চলতে হবে এবং এই ইস্যুভিত্তিক আন্দোলনটাকেই বাংলাদেশের মানুষের ভোটাধিকারের আন্দোলনে রূপান্তরিত করতে হবে, গণতান্ত্রিক আন্দোলনে রূপান্তরিত করতে হবে। যখন বাংলাদেশে একটি বৈধ ভোটের সরকার থাকবে তখন এই ফেসিবাদ শেখ হাসিনার পতন নিশ্চিত হবে ইনশাআল্লাহ।
ভারত চীনের মাঝে হাসিনার কূটনীতির খেলা হাতে রেখেছে দুই দেশ। বাংলাদেশকে কে কতটা নিজের দলে রাখতে পারবে এই নিয়ে ভারত আর চীনের মধ্যে কোনো প্রতিযোগিতা চলছে? দক্ষিণ এশিয়ার বড় ঘুঁটি কিন্তু এখন বাংলাদেশ। কার চালে বাজিমাত করবে, ভারত নাকি চীন? দুই দেশের মাঝে ব্যালেন্স করছে দেশটা। এটা কিন্তু সহজ কথা নয়, পুরোটাই শেখ হাসিনার সূক্ষ্ম কূটনৈতিক কৌশল। এখানে বাংলাদেশের লাভ কতটা নাকি পুরোটাই লস? আচ্ছা, ভারত আর চীনের মধ্যে বাংলাদেশের কাছে প্রথম গুরুত্বপূর্ণ কে? শেখ হাসিনা ঠিক কোন কৌশলে দুই দেশের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখছেন? ভারত সফরের পর এবার চীন সফরে গেলেন হাসিনা, সবটাই কি তবে কূটনীতির খেলা?
শেখ হাসিনার কূটনৈতিক ব্যালেন্স বাঁচিয়ে দিচ্ছে বাংলাদেশকে। ভারত আর চীনের মাঝে সূক্ষ্ম কৌশলে শেখ হাসিনা ব্যালেন্স করে চলছেন। না, এখানে কোনো গরমিল নেই, একটু গন্ডগোল হলেই মুশকিল, নষ্ট হয়ে যেতে পারে ভারত আর চীনের সাথে থাকা বন্ধুত্বের সম্পর্ক। টানা চতুর্থবারের মতো বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হওয়ার পর প্রথম দ্বিপাক্ষিক সফরে আসেন ভারতে। একটু খেয়াল করলে দেখতে পাবেন বাংলাদেশ কিন্তু একমাত্র দেশ যে দেশটা সমান্তরালভাবে ভারত আর চীনের সঙ্গে মধুর সম্পর্ক বজায় রেখে চলেছে। আর এই দুই দেশই বাংলাদেশকে নিয়ে সন্তুষ্ট। আন্তর্জাতিক পরিমণ্ডলে ভারত চীনের বিরোধ কে না জানে। চীনের সঙ্গে ভারতের শুধু কূটনৈতিক লড়াই নয়, বরং দিনের পর দিন তা পৌঁছে গিয়েছে অর্থনৈতিক প্রতিযোগিতাতেও। ভারতের প্রতিবেশী দেশগুলোতেও চীন প্রভাব বিস্তার করছে। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ যখন তীব্র অর্থনৈতিক সংকটে, তখন বেজিং বড় বড় প্রকল্পগুলো বাস্তবায়নের জন্য বাংলাদেশকে বেছে নিচ্ছে। এটাকে বলতে পারেন চীনের একটা বড় কূটনৈতিক চাল। কিন্তু সাধারণত দেখা যায় যাদের সঙ্গে চীনের গভীর সম্পর্ক, তাদের সঙ্গে ভারতের সম্পর্ক খুব একটা ভালো হয় না। আবার ভারতের সঙ্গে যাদের গভীর সম্পর্ক, তাদের কাছ থেকে চীন মুখ ফিরিয়ে নেয়। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ একেবারেই বিরল ব্যতিক্রম। কূটনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই পুরো ব্যাপারটাই চলছে শেখ হাসিনার ব্যালেন্স কূটনীতির মাধ্যমে, যার পেছনে গুরুত্বপূর্ণ পয়েন্ট হিসেবে কাজ করছে হাসিনার ব্যক্তিগত ইমেজ, তার কূটনৈতিক প্রজ্ঞা আর কিছুটা বিচক্ষণতা। তিনি সমান তালে যেমন ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক এগিয়ে নিয়ে যাচ্ছেন, তেমন চীনের সঙ্গেও একইভাবে সম্পর্ক মজবুত করছেন। দিল্লি ঢাকার রাজনৈতিক সম্পর্কের শিকড় অনেক গভীরে। বাংলাদেশের কাছে ভারতের বিকল্প বলে কিছু নেই, আবার ভারতের কাছে বাংলাদেশের অত্যন্ত গুরুত্বপূর্ণ অবস্থান রয়েছে। দেশটা ভারতকে ট্রানজিটের সুবিধা দিয়েছে, যার ফলে ভারতের অনেক বেশি লাভ হচ্ছে। একথা অস্বীকার করার উপায় নেই। দুই দেশের অর্থনৈতিক সম্পর্ক আগের থেকে অনেকটাই ভালো। আবার অপরদিকে বাংলাদেশের উন্নয়নের অগ্রযাত্রার জন্য যে আর্থিক সহযোগিতা দরকার, সেখানে বড় ভূমিকা রয়েছে চীনের। সেই জায়গাটা বাংলাদেশ কখনোই পাশ কাটিয়ে যেতে পারছে না, আর হয়তো পারবেও না। ভারত নাকি চীন, দিন শেষে বাংলাদেশের পক্ষ কোন দিকে? দুটো প্রশ্ন রয়েছে। ভারত চীন বৈরিতা বাংলাদেশের জন্য চাপের নাকি নতুন সম্ভাবনার? উত্তরটা কিন্তু দুটো ক্ষেত্রেই হ্যাঁ হবে। বঙ্গোপসাগরের গা ঘেঁষে থাকা বাংলাদেশ ভারত কিংবা চীন দুই দেশের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই তো বিগত কয়েক বছর ধরে বাংলাদেশ চীনের কাছে হয়ে উঠেছে মেগা বিনিয়োগের জায়গা। আঞ্চলিক রাজনীতিতেও বাংলাদেশের যথেষ্ট গুরুত্ব রয়েছে। তাই তো ভারত চীনের চলমান বৈরিতায় বারংবার আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে আসে বাংলাদেশের নাম। এটা ঠিক যে বিষয়টা বাংলাদেশের জন্য খুব একটা স্বস্তিদায়ক নয়। সেক্ষেত্রে একদিকে যেমন রয়েছে সম্পর্ক রক্ষার চাপ, অপরদিকে জটিল হিসেব নিকেশ। ঐতিহাসিক সম্পর্কের কারণে ভারত বাংলাদেশের বহু পুরনো মিত্র, অপরদিকে অর্থনৈতিক উন্নয়নের জন্য চীনকে বাংলাদেশের দরকার। তবে হ্যাঁ, এ কথা জোর গলায় বলাই যায়, শেখ হাসিনা ভারত আর চীনের সঙ্গে সম্পর্কের ভারসাম্য রক্ষায় বেশ সফল। সাম্প্রতিক বছরগুলো দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে রীতিমতো ঝড় তুলেছে চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ। বেজিংয়ের এই উদ্যোগ ভারতের সঙ্গে আঞ্চলিক প্রতিযোগিতা যেন আরও বাড়িয়ে দিয়েছে। আসলে এখানে একটা সহজ অঙ্ক রয়েছে, সেটা ভারত হোক কিংবা চীন, এই দুই রাষ্ট্রই কিন্তু খুব ভালো করেই জানে বাংলাদেশ কারোর প্রতি কোনো ধরনের সামরিক বড় হুমকি নয়। তাদের ভূমি অন্য দেশের বিরুদ্ধে ব্যবহার করার চিন্তাভাবনাও বাংলাদেশের কখনো ছিল না, আর ভবিষ্যতে হয়তো থাকবেও না। বাংলাদেশ মূলত মেরুকরণ কৌশল এড়িয়ে অর্থনৈতিক স্বার্থের দিকে একটু বেশি জোর দিচ্ছে, আর এমন নীতি খুব কম দেশের ক্ষেত্রেই দেখা যায়। হয়তোবা সেই কারণে বাংলাদেশের শত্রুর সংখ্যা অত্যন্ত নগণ্য।
মেইন ফ্যাক্টর বাংলাদেশের বন্ধুত্বের নীতি। আসলে ব্যাপারটা হলো, যখন স্নায়ুযুদ্ধ চরমে ছিল ঠিক সেই সময় বাংলাদেশের বৈদেশিক নীতি ঠিক হয়। তাই প্রথম থেকেই বাংলাদেশ একটা ব্যালেন্সের নীতিতে চলে। আন্তর্জাতিক মহলে দুই বৈরী দেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক রাখতে গিয়ে বাংলাদেশের বড় কোনো সমস্যা হচ্ছে না। উল্টে দিনের পর দিন ভারত আর চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক মজবুত হচ্ছে। অভিন্ন নদী জলবন্টন, চোরাচালান, সীমান্ত হত্যা, মাদক পাচার সহ নানান বিষয় নিয়ে ভারত আর বাংলাদেশের মধ্যে বিতর্ক থাকলেও প্রতিবেশী দুই দেশের সম্পর্কের ঘনিষ্ঠতায় বিন্দুমাত্র নেতিবাচক প্রভাব পড়েনি। উল্টে দক্ষিণ এশিয়া কেন্দ্রিক কানেক্টিভিটি প্রকল্পগুলোয় দুই দেশ একসাথে কাজ করছে। বাংলাদেশের আমদানি বাণিজ্যে ভারতের বড় প্রভাব রয়েছে। বিশেষ করে নিত্যপণ্য থেকে শুরু করে শিল্পের কাঁচামাল বাংলাদেশের মোটামুটি সব খাতেই ভারতের অবদান স্পষ্ট। সেই জায়গায় দাঁড়িয়ে বাংলাদেশ কিন্তু ভারতকে ছাড়া চলতে পারবে না। অপরদিকে অর্থনৈতিক উন্নয়ন কিংবা অবকাঠামোগত উন্নয়নের ক্ষেত্রে বাংলাদেশের চীনকে দরকার। আসলে এই কথা ঠিক যে বাংলাদেশ চলে সবার সঙ্গে বন্ধুত্ব, কারোর সঙ্গে বৈরিতা নয়, বঙ্গবন্ধুর এই পররাষ্ট্রনীতি মেনে। ভারত আর চীন দ্বন্দ্বে বাংলাদেশ কোনোভাবেই কারোর পক্ষ বেছে নেবে না। এর আগেও তা বহুবার বলেছে, যদিও বাস্তবিক ক্ষেত্রে সেই সিদ্ধান্ত নির্ভর করছে সময় আর পরিস্থিতির উপর। ভারত চীনের বৈরিতায় দ্বিমুখী চাপে বাংলাদেশ। সীমান্ত বিরোধ নিয়ে উনিশশো বাষট্টি সালের যুদ্ধের পর থেকে ভারত আর চীনের সম্পর্ক চরম শত্রুতায় পরিণত হয়েছে। এখনও বিভিন্ন জায়গায় বিরোধ অমীমাংসিত রয়ে গেছে, যা মাঝে মধ্যে মাথাচাড়া দেয়, যার মারাত্মক প্রভাব পড়েছে আন্তর্জাতিক রাজনীতিতেও। দক্ষিণ এশিয়ার প্রতিবেশী দেশগুলোতে নিজেদের বলয় ধরে রাখতে ভারত আর চীন কিন্তু তাদের কূটনীতির খেলা শুরু করে দিয়েছে, আর সেই জায়গায় ব্যালেন্স করছে বাংলাদেশ। দক্ষিণ এশিয়ার অধিকাংশ দেশেই, বিশেষ করে নেপাল, শ্রীলঙ্কা এবং মালদ্বীপে চীনের নীতি নিয়ে নানান প্রতিক্রিয়া দেখা দিলেও বিষয়টাকে বেশ ইতিবাচক এবং সফলভাবে কাজে লাগাতে পেরেছে বাংলাদেশ। সেই জায়গায় গিয়ে কিন্তু একেবারেই ব্যর্থ মালদ্বীপ, নেপাল। তবে এখানে ব্যতিক্রম ভুটান আর আফগানিস্তান। চীনের সঙ্গে বিরোধ ভুটানকে ভারতের অনেক কাছাকাছি নিয়ে এসেছে। দেখুন, ভারত, চীন, বাংলাদেশ এই তিন দেশের জটিল সম্পর্ক নিঃসন্দেহে ভূ রাজনীতিতে একটা বড় প্রভাব ফেলবে। যদি ভারত আর চীনের দ্বন্দ্ব সর্বাত্মক পর্যায়ে পৌঁছে যায়, তখন বাংলাদেশের পক্ষে ব্যালেন্স করাটা খুব চাপের। ঢাকা কিন্তু বিশেষভাবে দিল্লি আর বেজিংয়ের উপর নির্ভরশীল। এক্ষেত্রে ভারত চীনের কূটনৈতিক দ্বন্দ্ব বাংলাদেশকে মারাত্মকভাবে ভোগাতে পারে, বিশেষ করে দ্বিমুখী চাপে পড়তে পারে দেশটা। ইতিমধ্যেই সেই চাপ কিছুটা রয়েছে, যার কারণে বারংবার শেখ হাসিনার কূটনীতির ক্ষেত্রে ব্যালেন্সের বিষয়টা আসছে। তবে যতই যাই হোক, বাংলাদেশের সঙ্গে ভারত আর চীনের সম্পর্ক অত্যন্ত চরম তিক্ততায় পৌঁছবে না বলেই আশা করা যায়।
টানা তিনবার অবৈধভাবে ক্ষমতায় টিকে থাকতে শেখ হাসিনা এখন পর্যন্ত যতগুলো চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছেন তার মধ্যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে তার সামনে। ভারত সফরে গিয়েছিলেন প্রধানমন্ত্রী, একই মাসে দ্বিতীয়বারের মতো তিনি সেখানে গেছেন, দুদিনের সফর, এবং সেই সফরে তিনি ভারতের সাথে যে সমঝোতা স্মারকগুলো স্বাক্ষর করেছেন সেগুলো নিয়ে নানান আলোচনা আছে, নানান সমালোচনা হয়েছে ইতোমধ্যেই। এবং এখন তিনি চীনে গেছেন এবং এই সফরটা আগে থেকেই ঠিক করা ছিল, ভারত সফরের পরে তিনি চীন সফরে যাবেন এবং সেখানেই বোঝা যাচ্ছিল তিনি একটা ব্যালেন্সের চেষ্টা করছেন, একটা অসম ব্যালেন্স। এই ব্যালেন্সটা আসলে তার পক্ষে এবার করা সম্ভব হবে কিনা সেটা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। বিশেষজ্ঞরা মনে করছেন এবার তিনি আর চীন ভারতের মধ্যকার এই ব্যালেন্সটা করতে পারবেন না। এর আগে তিনি বিভিন্নভাবে ব্যালেন্সটা করেছেন, এক এক সময় এক একজনকে এক এক পক্ষকে তিনি এক একটা দিয়ে খুশি করেছেন, সন্তুষ্ট রেখেছেন এবং নিজের পক্ষে রাখতে পেরেছিলেন। নির্বাচনের আগে চীন প্রকাশ্যে আওয়ামী লীগকে সমর্থন দিয়েছিল, শেখ হাসিনাকে সমর্থন দিয়েছিল এবং সেই সময়ও আমাদের খেয়াল করতে হবে চীনের রাষ্ট্রদূত যতবার শেখ হাসিনার পক্ষে কথা বলেছেন, আওয়ামী লীগের পক্ষে কথা বলেছেন এবং মার্কিন যুক্তরাষ্ট্র যখন হাসিনা সরকারের উপরে চাপ দিচ্ছিল তখন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে যখন তাদের অবস্থান দেখাচ্ছিলেন তখন বারবার স্মরণ করিয়ে দিয়েছেন, আবার নির্বাচিত হলে নতুন করে যদি শেখ হাসিনা আবার সরকার গঠন করে তাহলে চীন সরকার তিস্তা প্রকল্প বাস্তবায়ন করবে। এবং নতুন সরকার গঠনের পরও একই কথাই বলেছেন চীনের রাষ্ট্রদূত। কয়েকদিন আগে ভারত সফরের পরপরই প্রেস ক্লাবে একটা প্রোগ্রামে আবারও চীনের রাষ্ট্রদূত একই কথা বলেছেন এবং এইবার তিনি বলেছেন চীন সরকার তিস্তা প্রকল্প করার জন্য পুরোপুরি প্রস্তুত, এবার বাংলাদেশ সরকারকে সিদ্ধান্ত নিতে হবে। অর্থাৎ বল বাংলাদেশ সরকারের কোর্টে দিয়ে দিয়েছে চীন। এবং বিশেষজ্ঞরা মনে করছেন এই ব্যালেন্সটা এই ব্যালেন্সটা করা এতটা সহজ হচ্ছে না, যেহেতু বাংলাদেশের এই মুহূর্তে শেখ হাসিনার সামনে এই মুহূর্তে যে চ্যালেঞ্জগুলো আছে তার মধ্যে সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা করা। কারণ আমাদের রিজার্ভ এখন দশ বিলিয়ন ডলারের আশেপাশে, সত্যিকারের রিজার্ভ। এবং কয়েকদিন আগেই আমরা দেখেছি ইপিবি হঠাৎ করে তেইশ বিলিয়ন ডলার তাদের হিসাব থেকে বাদ দিয়ে দিয়েছে। ফলে চলতি হিসাবের যে ঘাটতি সেটা আসলে কত সেই হিসাবটা এখন পর্যন্ত হয়তো আমরা পাচ্ছি না, কিন্তু আমরা ধরে নিতে পারি রিজার্ভ এখন দশ বিলিয়ন ডলারের আশেপাশে। এবং এই পরিস্থিতিতে আমদানিতে অনেক ধরনের রেস্ট্রিকশন দেওয়ার পরেও রিজার্ভ বাড়ানো যাচ্ছে না, রিজার্ভ প্রতিনিয়ত কমছে, প্রত্যেক মাসেই কমছে। এবং এরপরে আকুর পেমেন্ট দেওয়ার পর আমাদের রিজার্ভ আসলে কোথায় গিয়ে দাঁড়াবে সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। সুতরাং এই মুহূর্তে চীনের কাছ থেকে একটা সাহায্য দরকার, ঋণ দরকার। যদিও ঋণে ইতোমধ্যেই আমরা জর্জরিত এবং আগামী এক বছরের মধ্যে দুই হাজার পঁচিশ সালের জুনের মধ্যে আমাদের তিন লাখ কোটি টাকার বেশি, প্রায় তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা ঋণ পরিশোধ করতে হবে। তিন লাখ চৌত্রিশ হাজার কোটি টাকা, যেখানে আমাদের বাজেট সাত লাখ ছিয়ানব্বই হাজার কোটি টাকা, সেখানে প্রায় সাড়ে তিন লাখ কোটি টাকা আমাদের ঋণ পরিশোধ করতে হবে। এটা এখন বাংলাদেশের বর্তমান পরিস্থিতি, অর্থনীতির পরিস্থিতি। কিন্তু তারপরও দেশের অর্থনীতিকে কোনো রকমে টিকিয়ে রাখতে, কোনো রকমে ধরে রাখতে, অ্যাকচুয়ালি ক্ষমতাটাকে যেহেতু টিকিয়ে রাখতে হবে, সুতরাং শ্রীলঙ্কার মতো একটা পরিস্থিতি যদি এখানে চলে আসে তাহলে হয়তো বা ক্ষমতায় টিকে থাকাটা কঠিন হবে। এবং ওবায়দুল কাদের তো এখন নিজেই স্বীকার করছেন শ্রীলঙ্কার মতো পরিস্থিতি যাতে বাংলাদেশে না হয় সেদিকে খেয়াল করতে হবে। তারা অবশ্য বলছেন অনেক ষড়যন্ত্র হচ্ছে, ষড়যন্ত্র করে নাকি দেশের অর্থনীতিকে ধ্বংস করা হয়েছে। অতগুলো এত অথচ এতগুলো বছর ধরে যেভাবে প্রতি বছর বিদেশে টাকা পাচার হয়েছে এবং সরকারের অলিগার্করা কিভাবে দেশ থেকে টাকা পাচার করছে সেগুলো তথ্য এখন আমাদের সামনে আসছে। এবং যাদের উপর ভর করে এই সরকার ক্ষমতায় টিকে ছিল তাদেরকে অবৈধ সুযোগ সুবিধা দিয়ে দেশের অর্থনীতিকে কিভাবে ধ্বংস করেছে এই সরকার, সেগুলো এখন জনগণের সামনে স্পষ্ট। এগুলো আমরা সবাই জানতাম, এগুলো নিয়ে আমরা এর আগে কথা বলেছি, তখন সরকার সেগুলো স্বীকার করতো না, কিন্তু এখন আস্তে আস্তে সেগুলো প্রত্যেকটা বিষয় আমাদের সামনে প্রকাশিত হচ্ছে।
দর্শক মণ্ডলী, আমি আশা করছি আজকের নিউজটি আপনি খুবই মনোযোগ দিয়ে দেখেছেন। সেই সাথে প্রিয় দর্শক, ভিডিও সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।